নিঃসন্তান দম্পতিদের জন্য আধুনিক চিকিৎসা পদ্ধতি এবার গঙ্গাজলঘাটিতে। চেন্নাই থেকে আসছেন ডাক্তার রাম্যা রামালিঙ্গম। এখনো পর্যন্ত প্রায় চল্লিশ হাজারেরও বেশি দম্পতি সন্তান লাভ করেছেন। এই ডাক্তার শ্রেষ্ঠ ফার্টিলিটি অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডক্টর রাম্যা। যে সমস্ত দম্পতি বহু বছর ধরে ট্রিটমেন্ট করিয়েও সন্তান লাভ করতে পারেননি, তারা আসুন এই চিকিৎসকের কাছে। আগামী দোসরা মার্চ গঙ্গাজল ঘাটিতে আসছেন ডাক্তার রাম্যা রামালিঙ্গম। চিকিৎসা পরিষেবা নিতে বা যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন এই নম্বরে eight one five nine eight seven six seven eight one.
নমস্কার, আমি ডক্টর রামিয়া রামালিঙ্গম, জীবন মিত্রা ফার্টিলিটি সেন্টার, চেন্নাই, ইন্ডিয়া থেকে বলছি। জীবন মিত্রা ফার্টিলিটি সেন্টারে এখন পর্যন্ত পঁচিশ হাজারেরও বেশি দম্পতিরা সন্তান লাভ করেছেন। এখন আমি আপনাদের এলাকা গঙ্গাজলঘাটিতে second March two thousand twenty five আসছি। যারা অনেক বছর চিকিৎসা করে কোনো ফলাফল পান নাই, আমার কাছে তাদের জন্য ভালো সমাধান আছে। ধন্যবাদ।